সকাল সকাল চায়ের সাথে হোক কিংবা দুধের সাথে, বাচ্চা থেকে বড় সকলের ভীষণ প্রিয় হরলিক্স বিস্কুট। তবে আজ আমি আপনাদেরকে এই বিস্কুট দিয়ে একদম ডিফারেন্ট একটা রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি হরলিক্স বিস্কুট নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, তবে এই রেসিপিটা চকলেট বিস্কুট দিয়ে কিন্তু তৈরি করা যাবে না। আপনারা যদি পার্লেজি বিস্কুট দিয়ে তৈরি করেন তাহলে 5 টাকা দামের 4টে প্যাকেট নিয়ে নেবেন। আমার ঘরে যেহেতু বড় প্যাকেট ছিল তাই আমি অর্ধেকটা বিস্কুট নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তবে এই হরলিক্স বিস্কুট বলেন কিংবা পার্লেজি বলেন, ভীষণ টেস্টি হয়, কোনো ফ্লেভার থাকে না। সেই কারণেই আজ আমি এই বিস্কুট দিয়ে তৈরি করে দেখাচ্ছি। রেসিপিটা কিন্তু অসাধারণ হবে, খেতে দুর্দান্ত। যাকে একবার খাওয়াবেন সে জিজ্ঞাসা করবে যে আপনি কিভাবে তৈরি করেছেন। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, গ্যাস কিন্তু এখনও জ্বালাইনি। প্রথমে বিস্কুটগুলো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যেও তৈরি করতে পারবেন। সব বিস্কুটগুলো দিয়ে দিলাম। এখানে আমি গরুর দুধ নিয়েছি 1 গ্লাস। এখন এই দুধটা দিয়ে দিচ্ছে বিস্কুটের মধ্যে। তবে পুরো দুধটা দিতে লাগবে না, শুধু বিস্কুটগুলো ভিজবে এই রকম হলেই হবে। এখানে 1 কাপ মতো দুধ বেঁচে গেছে। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দিয়ে তারপর খুন্তি দিয়ে খুব ভালোভাবে বিস্কুটটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আর বিস্কুটগুলো যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই 20 থেকে 30 সেকেন্ড সময় লাগবে। আর বিস্কুটের যদি কোনো রকম টুকরো থেকেও যায় তাহলেও কিন্তু কোনো অসুবিধে নেই, নরম হয়ে যাবে। এই বিস্কুটটাকে এখন শুকিয়ে শুকিয়ে আমরা একটা ডোয়ের আকারে তৈরি করে নেব। এখানে দেখুন অনেকটাই টেনে গেছে, এই জন্যই দুধটা কিন্তু কম করে দিতে হবে। বাচ্চারা তো এমনিতেই হরলিক্স বিস্কুট কিংবা পার্লেজি বিস্কুট খেতে ভীষণ পছন্দ করে, তবে এই রেসিপিটা তৈরি করে দিলে আরও বেশি মজা করে খাবে। এখানে দেখুন ফ্রাই প্যানের থেকে কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, আর কিন্তু লাগছে না। এখন এই বিস্কুটের ডোটাকে আমি আরেকটু শক্ত করে নেব। এখন আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। বিস্কুটের ডোটাকে একটু ছড়িয়ে দিলাম। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি, ততক্ষণে বাকি কাজটা করে নেব। এখন আমি চিনির শিরা তৈরি করব, তার জন্য একটা চায়ের বাটি বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন 1 কাপের থেকে একটু কম চিনি দিয়ে দিচ্ছি, আর জলটাও ঠিক একই মাপেই দিতে হবে। এরপর ফ্লেভারের জন্য দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম।
এখন ভালোভাবে নাড়িয়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। হরলিক্স বিস্কুট এমনিতেই খুব মিষ্টি থাকে, তাই চিনিটাও কিন্তু একটু বুঝে শুনেই দেবেন। এখানে দেখুন খুব ভালোভাবে চিনিটা গলে গেছে। এখন আর 30 থেকে 40 সেকেন্ড ফোটালেই হয়ে যাবে। এখন চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তেলের মতো একটু চিপচিপে হলেই হবে, এক দু তারের দরকার নেই। আরও 30 সেকেন্ড ফোটানো হয়ে গেছে ভালোভাবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে নাবিয়ে নেব। ততক্ষণে বাকি প্রসেসটা করে নিতে হবে। বিস্কুটের ডোটা খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। এখন একবার খুন্তি দিয়ে ভালোভাবে একটু উল্টে পাল্টে ঠেসে দিচ্ছি। তারপরে একটা প্লেটের মধ্যে নাবিয়ে নেব। খুব ভালোভাবে ঠান্ডা হবার পর তবেই কিন্তু হাত দিয়ে ঠেসে নিতে হবে। এখন আমি আটা মাখার মতো খুব ভালোভাবে মেখে নেব। এর মধ্যে যদি কোনো রকম বিস্কুটের টুকরো থেকে থাকে তাহলে একটু আঙুলের সাহায্যে বিস্কুটের টুকরোগুলোকে ভেঙে দেবেন আর 2 থেকে 3 মিনিট মতো একটু চেপে চেপে মেখে নিতে হবে। তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এই বিস্কুটের মিশ্রণ থেকে ছোট ছোট বলস তৈরি করে নেব। আর খুব বেশি করতে যাবেন না, আর একদম ছোটও করবেন না, মিডিয়াম সাইজ রাখবেন, তাহলেই ভালো লাগবে। এবার হাতের তালুর মধ্যে রেখে একটু চেপে চেপে গোল করতে হবে, তাহলে দেখবেন ফাটবে না। আর যদি ফেটেও যায়, আমি যেই রেসিপিটা তৈরি করব তাতে কিন্তু কোনো রকম অসুবিধে হবে না। আপনাদের সাথে আরও একটা মজার কথা না শেয়ার করে পারছি না। আপনাদের কার কার এরকম হয়েছে যে এই বিস্কুট দিয়ে চায় কিংবা দুধের মধ্যে চুবিয়ে খেতে গিয়ে দুধে এবং চায়ের মধ্যেই পড়ে গেছে আর খেতে পারেননি? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার অনেকবার হয়েছে এরকম। একইভাবেই চেপে চেপে হাতের মধ্যে ঘুরিয়ে দেখুন আমি আরও একটা বল তৈরি করে নিয়েছি, আর একদম স্মুথ হয়েছে, একটুও কিন্তু ফাটেনি। এইভাবে আমি সব কটা তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা কতগুলো বল আমরা তৈরি করে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। আজ আমি এই রেসিপিটা কিন্তু একদম অন্যরকমভাবে তৈরি করছি, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। গ্যাসের ওপরে একটা আপ্পে প্যান বসিয়ে গরম হতে দিয়েছি। খুব ভালোভাবে গরম হবার পর তেল কিংবা ঘি দিয়ে দিতে হবে। এখানে আমি ঘি দিচ্ছি। আপনাদের যদি হাতের কাছে ঘি না থাকে তাহলে আপনারাও অল্প অল্প করে তেল দিয়ে দেবেন। খুব ভালোভাবে গরম হবার পর একটা একটা বল বসিয়ে দেব।
আপনারা যদি মনে করেন ডুবো তেলে ভাজবেন, তাহলে 2 থেকে 3 চামচ ময়দা দিয়ে ভালোভাবে মেখে তারপর ভেজে নেবেন, দেখবেন আর ফাটবে না। এবার আস্তে আস্তে একটা চামচের সাহায্যে উল্টে দিতে হবে। এইভাবে অল্প অল্প ঘি দিয়ে ভেজে নিলে এর টেস্টটা কিন্তু একদমই আলাদা হবে আর পুরো হেলদিভাবে তৈরি করতে পারবেন। আর আপনাদের হাতে যদি টাইম কম থাকে বা বেশি টাইম ধরে কাজটা করতে চান না, তাহলে আপনারা ডাইরেক্ট বেশি করে তেল দিয়ে ভেজে নেবেন। 2 মিনিট পর দেখুন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে আর কি দারুণ লাগছে দেখুন দেখতে। এইভাবে একবার মিষ্টিগুলোকে তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, বারবার বানাতে ইচ্ছে করবে। দোকান থেকে তো মিষ্টি আমরা সব সময় কিনে খাই, নতুন কিছু ঘরে যদি আমরা তৈরি করি দেখবেন মনটাই ভরে যায় আর ভীষণ খুশিও লাগে। এখানে দেখুন কত সুন্দর কালার হয়েছে, ভাজা হয়ে গেছে। এবার আমি ডাইরেক্ট রসের মধ্যে দিয়ে দেব। এখানে বলগুলোর মধ্যে হালকা হালকা ক্র্যাক এসেছে ভাজার পর, আর এই বলগুলো কিন্তু ভাজার পরে একদম হালকা হয়ে গেছে। আর গরম গরম রসের মধ্যে দিয়ে দেবেন, তাহলে রসটা যদি ঠান্ডাও হয় তাতেও কোনো অসুবিধে হবে না। সব কটা বল আমি রসের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আর দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এখানে এই মিষ্টিগুলো দেখতে কিন্তু গোলাপ জামুনের মতো হয়েছে, কিন্তু এটা গোলাপ জামুন না, বিস্কুটের একদম ইউনিক একটা রেসিপি। আর এই মিষ্টিগুলো এতটাই রসালো হয়, আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। এখন এই চামচ দিয়ে মিষ্টিগুলোকে একটু ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে ভালোভাবে রসটা ঢুকে যায়। আপনাদের হাতে যদি টাইম থাকে তাহলে আর একটু বেশি সময় রাখতে পারেন। এখন আমি 30 মিনিটের জন্য ঢেকে দিলাম। 30 মিনিট পর মিষ্টিগুলোর ফাইনাল লুক আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই বিস্কুটের মিষ্টিগুলোর মধ্যে কিন্তু রসটা খুব ভালোভাবে ঢুকে গেছে। এখন আমি ছোট ছোট বাটিতে সার্ভ করে নেব। এই রেসিপিটা একবার অন্তত তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগবে। বাড়িতে যে কোনো অনুষ্ঠানে কিংবা হঠাৎ করে মিষ্টি খেতে মন চাইলেও কিন্তু তৈরি করে নিতে পারবেন। বাড়িতে কোনো গেস্ট চলে আসলে তাদেরকেও সার্ভ করতে পারবেন, আর তারা খেয়ে বুঝতেই পারবে না যে এটা বিস্কুট দিয়ে তৈরি করা হয়েছে।
বিস্কুট দিয়ে তৈরি মিষ্টির এই ইউনিক রেসিপিটা দেখা মাত্রই আপনারা না বানিয়ে থাকতেই পারবেন না। এখন আমি এক পিস কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কতটা জুসি হয়েছে, একদম অন্যরকম একটি রেসিপি বন্ধুরা। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.